Hey guys, welcome to new another blog. তো আজকের ব্লগটা হতে যাচ্ছে ফুটবল খেলা নিয়ে, ব্যর্থ প্রেমিক আর যারা সফল হয়েছে প্রেম করে বিয়ে করেছে তাদের নিয়ে। তো আজকে ব্যর্থ প্রেমিক কারা আর যারা সফল হয়েছে কারা, তারা দেখবেন। আর এই ভিডিওতে কারা জিতে একটু কমেন্টে জানাবেন, ব্যর্থ প্রেমিক না যারা প্রেম করে বিয়ে করেছে তারা। দেখতে থাকুন আর এনজয় করুন। আর আমাদের জীবন মাহমুদের কাছে যে শুনবা সে ব্যর্থ না কি, আমি কিন্তু ব্যর্থ প্রেমিক, আমি কিন্তু ব্যর্থ প্রেমিকের টিমে খেলবো। জিতলে দশ হাজার টাকা পুরস্কার, যারা জিতবে তারা কিন্তু আজকে দশ হাজার টাকা পাচ্ছে। তো চলুন দেখে আসি আর শুনে আসি কারা যেতে। তো খেলা শেষ পর্যন্ত দেখুন, ধন্যবাদ। So let's go.
সার্থক না ব্যর্থ?
এখন দর্শকদের উদ্দেশ্যে ছেড়ে দিলাম, আমি সার্থক কিনা ব্যর্থ দর্শক কম বেশি জানে। তো যে কোনো এক দলে যে দলে নেবে আমি সেই দলে খেলবো। আমার জীবনে কোনো সার্থকতা আমি খুঁজে পাইনি।
তো এই যে আমাদের ব্যর্থ প্রেমিক, ব্যর্থ পুরুষ, সে কিন্তু আজকে টিমটাকে জয়যুক্ত করতে চায়। সে কি পারবে কিনা, মানে ব্যর্থ প্রেমিক সে খুব একটা ভালো ছেলে, কিন্তু তার খেলার পারফরমেন্স দেখে আজকে আমরা বুঝবো যে প্রেমে ব্যর্থ হয়েছে বলে খেলায় সে ব্যর্থ হবে এমনটা আমরা আশা করিনি। কিন্তু সে কি বলে, আপনি ব্যর্থ হলেন কিভাবে ভাইয়া?
আমরা তো আগের থেকেই ব্যর্থ, এখন খেলায় ব্যর্থ হলে নতুন কিছু না, এখন খেলায় সফল হতে পারলে নাম ঘটবে,
হ্যাঁ, নাম বলবে, কিন্তু ওই যে প্রেমে ব্যর্থ, এই
এটা তো তাকদিরই নেই।
সে আসলে খুব হতাশ, সে খুব নিরাশ।
না মোটামুটি ভাগিয়েই হবে, সবাইকে ভাঙাই দিলাম।
তো ওই যারা ওই যে মনে করে যে ফয়সাল এখন ব্যর্থ বা সিঙ্গেল আছে, ওই আমার এই ভিডিও কমেন্ট করে নে, আমি রিপ্লাই ওর সাথে প্রেমটা করাই দিবানে, কারণ সে তো ব্যর্থ, খেলায় ব্যর্থ, মাঠে ব্যর্থ, মানে এই ফুটবলের মাঠে তো সে ব্যর্থ, সব জায়গায় ব্যর্থ। তো দেখি আজকে খেলায় ব্যর্থরা যেতে কিনা। তো স্বাধীন ভাই সে তার মুখে একটু কিছু কথা শুনি।
ডিফেন্স নেই,
এই যে আমাদের ব্যর্থ পুরুষ, আমরা আজাইরা পাবলিকের প্রত্যেকটা টিম মেম্বার কিন্তু ব্যর্থ, সেও ব্যর্থ। কি ব্যর্থ নাকি না সফলতা অর্জন করতে পেরেছে?
না, সবল হয়নি তো।
সেও সফল হয়নি। তার যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে কমেন্ট করতে, কমেন্ট করে যে না সে সফল।
সবল হলো না।
তো আর যদি ভালো লাগে তাহলে এই যে কি কয়, এই যে কি কয়, অ্যাডজাস্ট হতে চাইলে হতে পারো। তো সে কি কি কিছু বলো যে তুমি ব্যর্থ হলে এখন খেলা করতে।
এখন ওই যে তুমি তো বলে দিলে যে ব্যর্থ আমি লাইফে হয়েছি প্রেম করে, কিন্তু যে খেলায় যে ব্যর্থ হবো এমনটা না, জিততে তো পারি আমি নাকি। যদি জিতি তখন তো আমি আবার সফল হয়ে যাবো, ব্যর্থ থাকবো না। এই নামটা মনে করো চেঞ্জ করার জন্যই আমি আজকে খেলা করতেছি।
খারাপ লাগা ফেলে দিলাম আগে,
কি সফল ভার্সেস ব্যর্থ।
ব্যর্থ, সফল ভার্সেস ব্যর্থ। আমাদের গোল কি ইমনের রানিং প্রেম, হ্যাঁ
ইমনের ইঞ্জিন রানিং, ইমনের ইঞ্জিন রানিং, যার কারণে সার্থক প্রেম।
ইঞ্জিন রানিং, সার্থক প্রেমিকের ব্যর্থ প্রেমিকের গোল গিয়ে তো প্রতারণা করবে। আসুন আমরা জীবনকে একটু আশ্বাস দিয়ে আসি। হ্যাঁ জীবন মাহমুদ ভাই, আপনার সামনে আমি একটু, হ্যাঁ এই যে জীবন মাহমুদের সামনে আমরা একটু ক্যামেরাটা নিয়ে যাই।
বল খুঁজে আনা লাগবে, তাড়াতাড়ি দাও, জোর লাগে না দেখি।
সে ব্যর্থও না, কি কয় সফলতা অর্জন করতে পারেনি, তাহলে তার কেন আমরা টিমে রাখবো?
আমি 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 আমার জীবনে সফলতা পাইনি ভাই।
সে মাঠে পারে, খাটে পারে, ঘাটে পারে এবং এই হাই স্কুলের মাঠেও খেলবে আজকে। সে ব্যর্থ প্রেমিকের টিমে খেলছে কারণ আমাদেরকে আজকে পরাজিত করাতে চায়, কারণ সে দুই দলের লোক।
এই আমি কেমন খেলি সেটা দর্শকে জানি।
না না না, আমি একটা কথা কই, হাজারটা বাসি ধরাই দাও, বাসি দেবে না।
হ্যাঁ, এই এই যে এই যে এই যে বাকস সুজন, বাকস সুজন কিন্তু সে প্রেম করে বিয়ে করেছে, তার কিন্তু কি কয় সফলতা পাই, তার আমরা ব্যর্থ।
হুম, কি জন্য সফলতা অর্জন, আমি সফল বহুত পরিশ্রম করার পর সফলতা ভাইসে জানে, তোমরা হয়তো জানো না, বাদ বাকি দিলে
বার্তাটা দিয়ে দেন যে সফল হয়েছেন কি খবর, খেলার মাঠে আজকে পারবেন?
আমি যে সফলতা হয়েছি যার কারণে আজ যে খেলার মাঠে সেই সফলতা অর্জন করে দেখা দিতে চাচ্ছি। ওইসব ছেলেমেয়ের কাম নেই, বোঝো নি তোমরা। আর রইসুদ্দিন রাজন আজাইরা বুলাক সবসময় ফলো করবা আর এর সাথে থাকবা, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চোখ রাখবা।
যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন। আসুন প্রতারণা ইমন, প্রতারণা ইমনের কাছে যায়, সে কি করেছে, তার রানিং ইঞ্জিন জানেছে, তার রানিং ইঞ্জিন সে মানে প্রেম করে রানিং অবস্থায় সেখানে ব্যর্থদের গোল কি? আমার প্রশ্ন আমি ছুড়ে দিলাম দর্শকদের উদ্দেশ্যে, আর সে কি বলবে আমি জানি না।
কি আমি ব্যর্থ প্রেমিকই নাকি?
সফলতা তুই তো মানে
ব্যর্থ প্রেমিক হলে আমার নায়িকা দেখলেই সমস্যা হবে না।
তো এখন আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে। জীবন মাহমুদ সেন্টারে আছে, বল সেন্টার করবে, তো ওই পাশে ফয়সাল দাঁড়িয়ে আছে। তো খেলা শুরু হয়ে গেছে। তো এ পর্যায়ে থ্রো করতে আসছে শাকিল। শাকিল বলটা থ্রো করে দিল চেতা কাশেমের কাছে। চেতা কাশেম কি করলো, উড়ো একটা শট দিয়ে দিল জীবন মাহমুদের কাছে। জীবন মাহমুদের থেকে কাবির ফয়সাল, কিন্তু কাবির ফয়সাল ভাই একটা বলটা রাখতে পারলো না, কর্নাল হয়ে গেছে বলটা, কর্নাল করলো জীবন মাহমুদ। ব্যর্থ প্রেমিক, যার কথা না বললেই নয়। তো ধীর গতিতে আমাদের খেলা চলতে আছে, চলতে আছে। দেখি কারা যেতে আজকে ব্যর্থ প্রেমিক বা যারা বিয়ে করে সফল অর্জন করেছে তারা নাকি, দেখি আজকে। তো কাবির ফয়সাল হুট করে বলটি পেয়ে দেখি হেড দিতে গেলেন, কিন্তু পারলেন না। জীবন মাহমুদের কাছে বল, জীবন মাহমুদ উড়ো তারা শট দিল, কিন্তু তার পায়ে বল রাখতে পারলেন না। সে পারে না তো কি হয়েছে, চেতা কাশিম হুটহাট করে বলে শট দিতে যাচ্ছে, কিন্তু পারছে না। আসুন আমাদের খেলা দেখুন আর প্রচার মাইক লক্ষ্য করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। জীবন মাহমুদ কিন্তু অনেক স্কেল দেখাতে গিয়েছে, কিন্তু সে পারেনি, কারণ সে বিয়ে করেও তার বউ রাখতে পারেনি, সে এখন ব্যর্থ।
তো এবার আপনাদের মাঝে শট দিতে যাচ্ছে গুড়ুল কড়কড়, ভারী কায়দায় সুলোমো করে দিল, কিন্তু আমি গোল কিপারের হাতে বলটা দিয়ে দিলাম। কিন্তু দুঃখিত, আমি তো ডিফেন্স ছিলাম, খুব কষ্ট করে আপনাদের জিতানোর চেষ্টা করছি, কিন্তু হ্যাঁ, কারা যেতে দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। কিন্তু নানান রকম ভাবে নানান আক্রমণের মাধ্যমে আমাদের গোলকিপারের হাতে বলটা দিয়ে দিচ্ছে, আমি আবার মেরে দিলাম বারে কবে টান টানা টান, কিন্তু গোল হতে পারে, কিন্তু হয়নি। কি আমাদের প্লেয়াররা সব ভস খেলছে। এই যে গোলকির সামনে এনে কি সুন্দর নাড়া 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 করে মারতে যাচ্ছে, কিন্তু পারছে না। হেড দিল, কিন্তু কি হবে দেখা যাক, গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু হলো না। আবারও সম্ভাবনা আছে, গোল গোল, বল মাঠের বাইরে চলে গেল। আবার কর্নাল, বারবার কর্নাল করে যাচ্ছি, কিন্তু আমরা পাচ্ছি না। কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, জীবন মাহমুদ চেতা কাশিমের কাছে দিল, চেতা কাশিম নাড়া ভাড়া করে টানতে আছে, কিন্তু পারলো না বলটি রাখতে। দেখা যাক এবার কে নিতে পারে। এবার মাঝ মাঠ থেকে প্রায় গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক, বলটা গোল হওয়ার সম্ভাবনা, গোল গোল গোল, হাতে ধরে গোল। ব্যর্থ প্রেমিকদের একটা গোল ভরে দিল। আহ আহ কি কায়দা, যেখানেই যায় সেখানেই গোল দেখতে পাই। হোম টাউনের পা থেকে ব্যর্থ প্রেমিক সেই শাকিল কি করে আজকে একটা মাঝ মাঠ থেকে গোল দিয়ে দিল। আবার গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু পারলো না, পারলো না, বলটি মাঠের বাইরে চলে গেল। পর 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 আবার গোল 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 গোল, হলো না, হলো না, কি করলো দেখুন, বলটি মাঠের বাইরে চলে গেল। এবার আবার কর্নার কিক দিলেন। আসলে চেতা কাশেম তুমি একটা মালি বলা চলে। সেই চেতা কাশিমের পায়ে থেকে বল চলে গেল হোম টাউন বা শাকিল। আবার দেখা যাক কে খেলতে পারে, কার পায়ে বলটা দাঁড়ায়, কিন্তু এখনো বলটা দাঁড়াতে পারেনি। তো দেখতে থাকুন আর এনজয় করুন। অনেক মানুষ অনেক ভাবে নানান ভাবে নানান রকম ভাবে কথা বলছে। যারা ব্যর্থ প্রেমিক তারা আসলে প্রেমিকাকেই টিকে রাখতে পারেনি, তারা কিভাবে আজকে জিতবে? আসলেই দেখা যাক আমরা কি আদেও পারি কিনা। হ্যাঁ, ব্যর্থ প্রেমিকরা গোল একখান কিন্তু খেয়ে রয়েছে, কিন্তু কয় কয় গোল হতে পারে কিন্তু আজকে আপনাদের দেখতে হবে, আমাদের সাথেই থাকতে হবে। ব্যর্থ প্রেমিক প্রেমিকার কাছে ব্যর্থ হয়েছে তো কি হয়েছে, ফুটবল খেলায় তো তারা আর হারতে চায় না, তারা আজকে জিতিয়ে দেখাবে। চেতা কাশিম কিন্তু হার মানতে চায় না, জীবন মাহমুদ কিন্তু হার মানতে চায় না, কাবির ফয়সালও কিন্তু হার মানতে চায় না, তারা জিতবেই, তারা জিতিয়ে দেখিয়ে দেবে। ব্যর্থ প্রেমিক প্রেমিকার কাছে ব্যর্থ হতে পারে, কিন্তু ফুটবল খেলার মাঠে কখনোই ব্যর্থ হতে পারে না। তারা জিতবেই জিতবেই, কারণ তারা পরম পরমকে দুকন গোল দিয়ে দিয়েছে। তোমরা কি বুঝতে পারছো না এখনো কি? আসলে আজকে ব্যর্থ প্রেমিক জিতে যাচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এনজয় করুন কি হতে চলেছে আজকের এই ভিডিওয়। আপনাদের এমন কিছু দেখাবো যা ফুটবল জগতে নাই, না বললেই নয়। খুব দুর্দান্ত আরেকটা পারফরমেন্স করে আমাদের হোম টাউন মাঝমাঠ থেকে গোল দিয়ে দিলেন। এবারে কিন্তু বিজয়ী হতেই হবে হোম টাউন, তুমি কি বলো? হ্যাঁ, হোম টাউন দৌড়ে দিয়ে দৌড়তে দৌড়তে হাঁপিয়ে গেছে, সে একটু পরে চেঞ্জ হয়ে যাবে। গোল গোল গোল, হাতে ধরে গোল, পায়ে ধরে গোল, গোল হলো।
না তার মা কিন্তু সফলতা অর্জন করে পাইলো। আমরা ব্যর্থ পুরুষ তারপরে কিন্তু আমরা আজকে তিন গোল দিয়ে জিতেছি, বিজয় লাভ করেছি।
আমি না থাকার কারণ অবশ্য পরের বার দেখে নিও।
পরের বার দেখে নিও না, যে পারে সে মাঠেও পারে। আর কলাম আর কি আর কব, ব্যর্থরা আজকে সফলতা আনলই, তিন কেন গোল দিয়েছে। যারা বিয়ে করিল টাকার মারা গেছে, কিন্তু আমরা জিতেছি, উল্লাস করিনি কারণ আজান দিয়ে দিয়েছে। খুব এই বন্ধু জিতিস না, আমরা ব্যর্থ প্রেমিক হওয়ার পরে কিন্তু আমরা জিতেছি। যারা মানে ব্যর্থ প্রেমিক আছেন তারা কিন্তু কমেন্ট করবেনই জিতে কেমন লাগছে, আমাদেরকে কিন্তু খুব ভালো লাগছে। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই দেখার সুযোগ করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।